আসসালামু আলাইকুম। আসেন একটা জিনিস দেখাই। ধরেন এটা হচ্ছে জাহান্নাম এবং এটা হচ্ছে জান্নাত, এবং আপনি এই সিচুয়েশনে আছেন। এখন আপনি হয়তো জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের কাজ শুরু করছেন, সওয়াবের কাজ করতেছেন, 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 হঠাৎ করে আপনি গুনাহের কাজ করলেন, গুনাহের কাজ করলেন, গুনাহের কাজ করলেন, তারপরে আবার তাওবা করলেন, তাওবা করে আপনি আবার সওয়াবের কাজ শুরু করলেন, শুরু করলেন, শুরু করলেন, আবার আপনি গুনাহের কাজ করলেন, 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 আবার আপনি তাওবা করে সওয়াবের কাজ করা শুরু করলেন। এখন ধরেন এই সিচুয়েশনে আসার পরে আপনি মারা গেলেন, আপনার কি হবে? দেখেন, আপাত দৃষ্টিতে মনে হইতেছে না আপনি জাহান্নামের অনেক নিকটে আছেন, কিন্তু এখানে কার নিকটে আছেন এটা বিষয় না, বিষয় হচ্ছে আপনার ডিরেকশনটা কোন দিকে, আপনি কোন দিকে যাইতেছেন, আপনার ডিরেকশনটা কি জান্নাতের দিকে নাকি জাহান্নামের দিকে? এই জিনিসটা ম্যাটার করে যে আপনি শেষ পর্যন্ত আপনার ডিরেকশনটা কোন দিকে, আপনি কি জান্নাতের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন নাকি জাহান্নামের দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন এই জিনিসটা কেন দেখাইলাম, আমরা অনেকেই মনে করি যে আমরা হয়তো অনেক বেশি গুনাহের কাজ করে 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 জাহান্নামের অনেক নিকটে চলে আসছি এবং আমাদের মনে হয় ফেরার কোনো পথ নাই। কিন্তু আপনি যদি এই সিচুয়েশনে থাকার পরে তাওবা করেন এবং ফিরে আসেন, জাস্ট একটা you turn, আপনি যদি এই ইউ টার্নটা নেন এবং আপনার দিক যদি জাহান্নাম থেকে ফিরে জান্নাতের দিকে নিয়ে যাইতে পারেন, বুঝতেছেন কি হবে? তাইলে কখনোই এটা ভাবা যাবে না আপনি কোনটার নিকটবর্তী আছেন। আপনি এমন তো সিচুয়েশন হইতে পারে আপনি অনেক সওয়াবের কাজ করতেছেন, করতেছেন, করতেছেন এবং লাস্ট মুহূর্তে এসে আপনি হয়তো you turn নিয়ে জাহান্নামে যাওয়ার জন্য যেসব কাজ করা লাগে আপনি সেগুলো করতেছেন এবং এই সিচুয়েশনে আপনি মারা গেলেন, কি হবে তখন? আপনার ডিরেকশনটা কোন দিকে? জাহান্নামের দিকে। তাই যতক্ষণ আমাদের শ্বাস প্রশ্বাস বাকি আছে, বেঁচে আছে, we have opportunity, আমাদের এই সুযোগটা আছে তাওবা করার, ক্ষমা চাওয়ার। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদের জন্য, আমাদেরকে ক্ষমা করার জন্যই আছেন। তাই এই সুযোগটাকে কাজে লাগান, এখনই তাওবা করেন, এখনই ফিরে আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে। আসসালামু আলাইকুম।